ওয়াও, অবিশ্বাস্য জয় রংপুর রাইডার্সের। বলাই যেতে পারে অধিনায়ক নুরুল হাসান সোহানের দুর্দান্ত কয়েকটি ক্যাচ ও দুর্দান্ত ক্যাপ্টেন্সির কারণেই শেষ পর্যন্ত গায়ানারকে হারিয়ে বিশাল জয় ছিনিয়ে নেন রংপুর রাইডার্স। দর্শক, এদিন শুরুতে ব্যাটিং নেমেছিল রংপুর, যেখানে সাইফ হাসান ও সৌম্য সরকার দুর্দান্ত ব্যাটিংয়ে করেছিলেন। তার সাথে কাইল ম্যাচও ছিলেন, যেখানে কাইল ম্যাচ চৌচল্লিশ রান করে not out ছিলেন এবং সৌম্য সরকার করেছিলেন পঁয়ত্রিশ রান। তার সাথে ছিলেন দুর্দান্ত অধিনায়ক নুরুল হাসান সোহানও ও ইফতিখার আহমেদ, যেখানে ইফতিখার আহমেদ চৌত্রিশ রান করে not out ছিলেন। শেষ পর্যন্ত বিশ ওভার খেলে পাঁচ উইকেট হারিয়ে একশো বাষট্টি রান করতে পেরেছিল রংপুর রাইডার্স। এই রানের জবাবে ব্যাট করতে নেমে দুর্দান্তভাবেই শুরু করেন গায়ানার ওপেনার জন চার্লস, যেখানে চল্লিশ রান করেন আঠাশ বলে এবং মঈন আলীও করেন দুর্দান্ত সাতাশ রান করেন আঠারো বলে। তবে শেষ দিকে দুর্দান্ত বোলিং করেছেন রংপুর রাইডার্সের, যেখানে শেষ তিন ওভারে চব্বিশ রান প্রয়োজন ছিল গায়ানারের, কিন্তু শেষ পর্যন্ত আর সেই রান নিতে পারে নাই গায়ানার। শেষ পর্যন্ত গায়ানারকে হারিয়ে দুর্দান্ত জয় ছিনিয়ে নেয় রংপুর রাইডার্স। বলাই যেতে পারে নুরুল হাসান সোহানের দুর্দান্ত ক্যাচিংয়ের কারণে জিতেছেন, যেখানে বেশিরভাগই ক্যাচ নিয়েছেন নুরুল হাসান সোহান। দর্শক, রংপুর রাইডার্সের জয় আপনি কিভাবে দেখছেন জানাবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।